হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে একটা উগান্ডা মার্কা রেসিপি শেয়ার করার জন্য। কিছুদিন আগে আমি উগান্ডায় গেছিলাম ঘুরতে। ওই জায়গায় যাই দেখি একটা মামাই এইরকম পিঁপড়ার ডিম বিক্রি করতেছে। তখন আমি মামার কাছ থেকে মাত্র 50টা ডিম কিনে নিয়ে এসেছি। ওইখান থেকে মাত্র 40টা ডিম দিয়ে আজকে আমি আপনাদেরকে উগান্ডার রেসিপিটা শেয়ার করব ভাবছি। তো সেজন্য আমি প্রথমে এই ডিমগুলোকে একটু ধুয়ে নিলাম। আমি যখন উগান্ডা থেকে বাংলাদেশে মাইক্রো দিয়ে ল্যান্ড করি তখন এই ডিমের গায়ে অনেক ধুলাবালি লেগে গেছে, সেজন্য একটুখানি ওয়াটার দিয়ে ধুয়ে নিলাম। ডিমগুলো ভালো করে ধোয়া হয়ে গেলে তারপরে চলে গেছি পরবর্তী প্রসেসে। এইখানে আমি একটা কড়াই বসাই দিছি, তার মধ্যে ডিমগুলো দিয়ে তারপরে আবার পর্যাপ্ত পরিমাণের ওয়াটার দিয়ে দিছি, দিয়ে কিছু সময় জাল করছি। একটু পরে এসে দেখি এরকম টকবক টকবক করতেছে। তারপরে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেখলাম যে এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এই ডিমগুলোকে মহাসমুদ্র থেকে পানি থেকে উঠায় নেব, কারণ ওরা অনেক সময় ধরে এই সমুদ্রের মধ্যে টকবক টকবক করতেছিল। ওদেরকে উঠাইয়া কিছু সময় ঠান্ডা পানিতে ভিজায় রেখা তারপর ওদের জামা কাপড়গুলো চেঞ্জ করে দিলাম, কারণ ভিজা জামা কাপড় বেশি সময় পরে থাকলে ঠান্ডা লেগে যাইব। তারপরে মঙ্গল গ্রহ থেকে কিছু পরিমাণের হলুদের গুঁড়া আর বৃহস্পতি গ্রহ থেকে কিছু পরিমাণে সাদা বালির গুঁড়া দিয়ে ডিমগুলোকে সুন্দর করে মাখাজোকা করে তারপরে গ্যাস্ট্রিকের চুলাটা ধরিয়ে দিয়ে আরেকটা কড়াই বসায় দিলাম। তারপরে কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন সেই মশলা মাখানো ডিমগুলাকে দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একটু ভাজাভাজি করে নেব। একদম লাল লাল করে ভাজবো না, এই সাদা সাদা অবস্থায় আবার একটু পরে তুলে ফেলবো। ডিমটাকে এই তেল থেকে উঠানোর জন্য আমি লন্ডন থেকে একটা বেলচা নিয়ে এসেছিলাম। এই বেলচাটার সাহায্যে এখন এই ডিমটাকে আমি তুলে নিলাম তেলগুলো ছেঁকে ছেঁকে। বাদবাকি তেল যে কড়াইতে দেখতেছেন না, ওই তেল দিয়েই আমি বাদবাকি তরকারিটুকু রান্না করব, আর কোনো তেল দেবো না। তারপরে এখানে মশলা দেওয়ার পালা। তারপরে এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ রসুনের পেস্ট, আদার পেস্ট আর একটুখানি জিরার পেস্ট। এগুলো কিন্তু দাঁত মাজার কোনো পেস্ট না, এগুলো হচ্ছে মশলা বাটা পেস্ট। যাই হোক, তারপরে একটু নাড়াচাড়া দিয়ে এখন এখানে পানি দিয়ে দেবো। পানিটা দেওয়া হয়ে গেলে পানিটার সাথে মশলাকে ভালোভাবে মিক্স করে দেওয়ার জন্য আবার একটু নাড়াচাড়া দিলাম। তারপরে এখানে এখন ব্যবহার করব গুঁড়া মশলা। আবারও দিয়ে দিলাম সেই মঙ্গল গ্রহ থেকে আনা হলুদের গুঁড়া। তারপরে আরেক চামচ দিলাম, কারণ আমার কাছে মনে হইতেছিল কালারটা হয় নাই সেই জন্য। তারপরে এইখানে দিয়ে দিলাম মরুভূমি থেকে আনা লাল কালারের ইটের গুঁড়া। আমরা আবার এই ইটের গুঁড়াটা একটু বেশি খাই, সেজন্য একটু বেশি দিলাম, কারণ আমাদের কাছে ঝাল ঝাল না হলে কেন যেন ভালোই লাগে না। এখন এখানে দিয়ে দেবো আবার বৃহস্পতি গ্রহ থেকে আনা সেই সাদা বালুর গুঁড়া। এখন কিন্তু এখানে আর কোনো মশলা ব্যবহার করব না, যেই মশলাগুলোকে দিছি ওগুলো এরকম নাড়াচাড়া দেবো আর ভাজতে ভাজতে একদম শহীদ হয়ে যাব। যখন দেখবো উপর থেকে এরকম তেল উঠে আসছে তখন সেই উগান্ডা থেকে আনা ডিমগুলোকে দিয়ে দেবো। ডিমগুলোকে দেওয়া হয়ে গেলে ডিমগুলো দিয়ে মশলাগুলোকে একটু ভালো করে ঢেকে রাখবো। যখন দেখবো এরকম তেল তেল উঠে আসছে আবারও, তখন দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে এখন এখানে ঢেলে দেবো এক বালতি পানি, কারণ আমি এটাকে আটলান্টিক মহাসাগর বানাবো। আমার উগান্ডা মার্কার রেসিপিতে এক বালতি পানি দেওয়ার পর এরকম সাগরে রূপান্তরিত হয়ে গেল কেন বুঝলাম না। যাই হোক, তারপরে আমি চুলা রাসটাকে জোরে সরে বাড়ায় দিলাম, কারণ এই পানিগুলাকে নিয়ন্ত্রণে আনতে হবে। যখন দেখলাম এরকম নিয়ন্ত্রণে চলে আসছে, তারপরে আমি এখানে দিয়ে দিলাম কিছু পরিমাণের বাংলাদেশে জন্মানো বেহাইয়া মার্কা পাতা। এই পাতাটা এতটাই বেহাইয়া পাতা যে শীতকালে সবার ঘরে ঘরে যে কোনো তরকারিতে যে কোনো সবজিতে থাকবোই থাকবো।
যে কোনো সবজির সাথে তার ইটিশ পিটিশ না করলে হয়ই না। তো যাই হোক গাইজ, পাতাটাকে দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া দিয়ে তারপরে ঠাস করে গ্যাসটিকের চুলাটা বন্ধ করে দেবো, কারণ আমার রান্নাটা এখানেই কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে সুন্দর করে পরিবেশন করার পালা। এখন আমি প্রাচীনকালের একটা মাটির পাত্রর মধ্যে রেসিপিটাকে পরিবেশন করব। তারপরে আর খাওয়া দাওয়ার প্রসেসিংগুলো আপনাদেরকে দেখাইলাম না, কিন্তু রেসিপি ভালো লাগলে কিন্তু বাসায় ট্রাই করতে ভুলবেন না, ভালো না লাগলেও বাসায় ট্রাই করবেন, কারণ এইটা খাইতে যে কি মজা হয়েছিল যা কাউরে ব্যাখ্যা দেওয়ার মতো না। আর তাছাড়া কোয়েল পাখির ডিমে কিন্তু মেলা পুষ্টি।